পৃথিবীর সৌন্দর্য চ্যানেলের নতুন পিছনে আপনাদের সকলকে স্বাগতম আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক মায়াবী রাজ্যে যেখানে প্রকৃতি নিজেকে উজ্জার করে দিয়েছে তার সকল সৌন্দর্য নিয়ে জি হ্যাঁ আজ আমরা কথা বলবো নরওয়ে নিয়ে স্ক্যান্ডিনেভিয়ার এই রহস্যময় দেশ তার অনিন্দ সুন্দর ফিয়র জাদুকরী উত্তর আলোক রোমাঞ্চকর মধ্যরাতের সূর্য বিশাল পর্বতমালা এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত তৈরি হন এক অসাধারণ ভার্চুয়াল ভ্রমণের জন্য নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার উপদ্বীপের পশ্চিম এবং উত্তর অংশে অবস্থিত এই দেশটির লম্বা এবং সরু এবং এর উপকূল রেখা অসম্ভব খাস এই খাস উপকূল রেখার কারণেই তৈরি হয়েছে বিশ্ববিখ্যাত ফিওটগুলো কল্পনা করুন সাগরের নীল জল যেন পাহাড়ের কাছে এসে গভীর অন্তরঙ্গ আলিঙ্গন করছে নরওয়ের আয়তন প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার নরওয়ের ইতিহাস ভাইকিংদের সাহসিকতা ও অভিযানের গল্পে ভরপুর এক সময় এই সাহসী যোদ্ধারা ইউরোপের বিভিন্ন অঞ্চলে তাদের দাপট বিস্তার করেছিলেন মধ্যযুগ ধরে নরওয়ের বিভিন্ন রাজ্যের অংশ ছিলেন তবে উনিশশো সালে নরওয়ে স্বাধীনতা লাভ করে নরওয়ের সংস্কৃতি অনেকটা স্ক্যান্ডিনেভিয়ার সংস্কৃতির মতো তবে তাদের নিজস্ব ঐতিহ্য ও রাজনীতি রয়েছে নরওয়েজির লোকসংগীত নৃত্য খাবার এবং উৎসব তাদের সংস্কৃতিকে করে তুলেছে আর অনেক বেশি সমৃদ্ধ নরওয়েতে আপনি বিভিন্ন রকম আবহাওয়ার অভিজ্ঞতা পেতে পারেন উপকূলীয় অঞ্চলে গোল্ফ স্টেম এর প্রভাবে শীতকাল তুলনামূলকভাবে মৃদু আর গ্রীষ্মকাল ঠান্ডা অন্যদিকে অভ্যন্তরীণ অঞ্চলে শীতকাল কঠোর এবং গ্রীষ্মকাল উষ্ণ নরওয়ের প্রকৃতি অসাধারণ সুন্দর বিশাল বিশাল পর্বতমালা হিমবাহ ঝর্ণা নীল ফিয়ড এবং ঘন সবুজ বনভূমি মনকে মুগ্ধ করে শীতকালে আকাশে ঝলমলে উত্তর আলো দেখা যায় যায় যা অন্য কোথাও দেখা যায় না নরওয়েতে ঘুরতে যাওয়ার মতো অসংখ্য স্থান রয়েছে এবং অনেক ঐতিহাসিক স্থান পর্যটকদের মুগ্ধ করে আপনি চাইলে হাইকিং স্কিনিং কায়াকিং এবং অন্যান্য অ্যাডভেঞ্চার ক্রিয়াকলাপে অংশগ্রহণ করতে পারেন নরওয়ে সত্যি এক মনোমুগ্ধকর দেশ এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে